ছয় ছয়টা ননদ ননস আমার সংসার জীবনটাকে একদম নরক বানিয়ে ফেলতেছিল। আমার হাজব্যান্ড দেখি বিয়ের প্রস্তাব পাঠায় আমার পরিবারের। আমরা তিন ভাই এক বোন, অনেক আদরের মেয়ে ছিলাম আমি। আমার বাবা হাজব্যান্ড যখন আমাকে প্রথম দেখেছিল, দেখি বিয়ের প্রস্তাব পাঠা আমার পরিবারের থেকে নিষেধ করে দেওয়া হয়েছে, কারণ কিছু মাস পরে আবার প্রস্তাব পাঠায়।
আমার হাত
যখন বারবার প্রস্তাব আসতেছিল তখন আমার পরিবারের মানুষ কিছুটা রাজি হলেও সম্পূর্ণভাবে ভাবে রাজি হয় না।
পূর্ণ
রাজি না হওয়ার একটা কারণ ছিল, কারণ ছেলের বাবা মা কেউ বেঁচে ছিল না। আমার পরিবারের ইচ্ছে ছিল যে এই সংসারে বাবা মা বেঁচে আছে ওই সংসারই মেয়ে বিয়ে দিবে।
ওই
থেকে বড় সমস্যা হলো তার ছয়টা বোন। ছয়টা বোনের যেহেতু বিয়ে হয়ে গেছে, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি বেঁচে নেয়, তার ছয়টা বোনের কথা মতো বাইকে উঠতে বসতে হয়। যাই হোক, পরিবারের কথা মতো আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। আমার তিন ভাই বিদেশ থাকতো, আমার বাবা বিদেশ থাকতো। যখন আমার বিয়ে ফাইনাল কথা চলতেছিল তখন আমার বাবার বাড়ির সবাই দেশে এসেছে, ভাইও দেশে এসেছে অনেক ধুমধাম করে বিয়ে দেওয়ার জন্য। এর ভিতরে ওরা একটা ঝামেলা শুরু করছে। ওরা ঝামেলাটা হলো যে ওরা নাকি কোনো অনুষ্ঠান করবে না। তো আমাদের পরিবার থেকে বলা হয়েছে অনুষ্ঠান করবে, আমার আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করা হয়েছে।
তারপর
সিদ্ধান্ত হলো যে যার যার অনুষ্ঠান তার তার বাড়িতে হবে। আমাদের পরিবার থেকে আশি জন মানুষ যাবে, আর সেখান থেকে আমাকে আনার জন্য আর বিয়ের দিন তারা নব্বই থেকে একশো জন মেহমান আসবে।
সব
কিছু ঠিকঠাক মতো হলো। বিয়ের সময় আমার ননদ ননস আমাকে গয়নাগাটি দিয়ে একদম সাজিয়ে, একদম টুকটুকে বউ সাজিয়ে তাদের বাড়িতে নিয়ে গেছিল।
ভাগ্য
বশত মানে বিয়ের রাত্রি তারা আমার যা দিয়েছে আর শরীর থেকে আমার একে একে সব কিছু খুলে নিয়ে গেছে, শুধু রয়ে গেছে একটা আংটি আর আমার হাতে ছিল আর একটা নাকফুল ছিল, এছাড়া আমার কাছে কোনো কিছুই ছিল না।
সাথে
যখন আমার হাজব্যান্ডের বিয়ে হয় তখন ও প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার হিসাবে চাকরি করতো, মোটামুটি ভালোই বেতন ছিল। বিয়ের পর থেকে আমি আমার বাবার বাড়িতেই বেশি থাকতাম।
আমার হাজবেন্ড
হাজব্যান্ড কখনো আমাকে এক টাকা খরচের জন্য দিত না। তো বিয়ের পর থেকে একটু সমস্যার সৃষ্টি হলো, সেটা হলো সে আমার কোনো খরচ বরচ দিত না। সে সবসময় বেতন পেয়ে তার বোনের কাছে টাকা পাঠিয়ে দিত, কখন কত টাকা দিতে হবে তার কাছে একটা লিস্ট থাকতো, ওই অনুযায়ী ও সবসময় খরচের টাকাটা রেখে বাকি সম্পূর্ণ টাকা বোনদেরকে পাঠিয়ে দিত।
বোনকে
এদিকে আমি আমার বাবার বাড়ি থেকে সব খরচ তো আমার কখন কি লাগবে না লাগবে সব সময় ভাবা সব টাকা দিত।
দিতে হতো।
আমার অনেক বেশি মন খারাপ হয়েছে।
আমার
তখন আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি আমাকে এত টাকা দেবা, আমি একটা বোরকা কিনবো। ও অবাক হয়ে বলল যে এত দাম দিয়ে কিসের বোরকা কিনবে, তোমার এত টাকা লাগবে?
কেন
তখন আমি অবাক হয়ে গেছি যে যে আমার দায়িত্ব নিতে পারে না সে আমার কাছে হিসাব চায় আমি এত টাকা দিয়ে কি করব। যাই হোক, সাথে সাথে তার বোনকে জানালো যে আমি বোরকার জন্য টাকা চাইছি। তার বোন আমাকে সাথে সাথে ফোন দিল, ফোন দিয়ে অনেক রকম কথা করলো, অনেক রাগ করছে যে বোনকে সে টাকা পাঠায় সবসময় আমার পিছনে খরচ করার জন্য, কিন্তু তার বোনরা আমার পিছনে একটা টাকাও খরচ করে না।
আর
আর আমার হাজব্যান্ডকে বলে আমার হাজব্যান্ড নাকি যা টাকা পয়সা দেয় সম্পূর্ণ টাকা পয়সা আমাকে দিয়ে।
এভাবে
এভাবে অনেক মাস কেটে গেছে। যখন শুনলাম আমার ননদ ননস আমার হাজব্যান্ডকে বোঝালো যে তুই যত টাকা খরচের জন্য দেস আমি তোর বউর পিছনে কিন্তু সব টাকা দিয়ে দিই। তখন আমার বাবা শুনে অনেক রাগ করলো, ফোন করে বলল আজকের পরের থেকে আমার মেয়ের সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই, আমার মেয়েকে আর তোমাদের বাড়িতে দিব না, মিথ্যের আশ্রয় নিয়ে কোনো সম্পর্ক হয় না। আমার এবং আমার বাবা মা ভাই বোনের একটাই কষ্ট ছিল, তারা আমার পিছনে একটা টাকাও খরচ করে না। তারপরে সবাইকে বলতো আমার পিছনে নাকি হাজার হাজার টাকা খরচ।
কারণে
আমার বাবার খুব অভিমান হয়েছে আমাকে সেখানে দিবে না, কিন্তু আমার মা অনেক বোঝানোর শুরু করছে যে মানুষ খারাপ বলবে, সম্পর্কটা ভাঙা ঠিক হবে না।
মানুষ
আমার বাবা এবং সিদ্ধান্ত নিল আমার হাজব্যান্ডকে বিদেশ নিয়ে যাবে। হাজব্যান্ডকে প্রস্তাব দিল, প্রস্তাব দেওয়ার পরে রাজি হলো। আমার বাবা সমস্ত টাকা দিয়ে আমার হাজব্যান্ডকে বিদেশ বিদেশ গিয়েও এখন আমাকে কোনো রকম খরচ দেয় না, এখন আমাকে বাবার বাড়িতে তুলে রেখে দিয়েছে।
সে
আমাকে ওই বাড়িতে নিতেও মনে হয় অনেক সমস্যা। আমার ননদ ননদ সব সময় দাওয়াত খেতে আসে আমার বাড়িতে, আমার হাজব্যান্ডের টাকা দিয়েই খরচ করে দাওয়াত খেতে আসে, অথচ আমার পিছনে তারা কোনো টাকা খরচ করে না।
তো
তারপরে বলে আমার হাজব্যান্ড ওকে খরচের টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু বিশ্বাস করেন আমাকে এক টাকাও খরচ দেয় না।
বউকে
আমার হাজব্যান্ডকে জানাই কিন্তু কোনো লাভ হবে না, কিন্তু ও তো ওর বোনদের কথা মতো চলে। আমার বোনকে বলেছে আলাদা মতো খরচ না দিতে, খরচ দিতেছে না। আমার বাবা এতগুলো টাকা দিয়ে তাকে বিদেশ নিয়ে গেছে, একটা টাকাও সে পরিশোধ করে নাই। একটা বোনের সমস্ত খরচ তার, অথচ তার কিন্তু একটা ভাইও আছে, ওই ভাই ভাবিকে নিয়ে শহরে থাকে, তার বোনদের সাথে এবং কি তার সাথে কোনো যোগাযোগই রাখে না। হয়তো বা সে ভাবি জীবনে আমার মতো ননদ ননদ হয়তো বা এইভাবে ঝামেলা করার সৃষ্টি করেছিল, আমার সাথে যা করতেছে যার কারণে সে সুযোগটা হয়তো ভাইয়া দেয় নাই। কিন্তু আমার হাজবেন্ড তো ওইরকম না, আমার হাজবেন্ড বোনদের কথা মতো উঠে বসে সমস্ত টাকা পয়সা বোনেদের কাছে প্রতি মাসে লাখ লাখ টাকা পয়সা বোনদের কাছে পাঠায়, অথচ আমার পিছনে সে দশটা টাকাও খরচ করতে রাজি না।
পাঠায়।
এবার আমার বাবা সিদ্ধান্ত নিয়েছে আমার সাথে তার সেপারেশন করে নিবে, ওইখানে আমাকে দিবি না। আমি বুঝতে পারতেছি না আমার কি করা উচিত, কারণ কি করলে আমার ভালো হবে। তবে আমার হাজবেন্ড কোনো পরিবর্তন হবার না, সে তার বোনদের মতো সব কিছু করে। আমার ননদ ননদ এতটা ব্লেম করে আমাকে নিয়ে তারা সমালোচনা করে যে আসলে সম্পর্কটা কখনো আর ভালো হবে না। বিয়ের শুরুতেই তাদের একই রকম দেখে এখন পর্যন্ত তারা সেম একই রকম করতেছে। তারা কিন্তু সবাই স্বাবলম্বী, ঠিকই শ্বশুর বাড়িতে ভালো পজিশনে আছে, শুধুমাত্র একটা বোন বাড়ির কাছে বাড়ি করে থাকে আর সবাই শ্বশুর বাড়িতেই থাকে। আমার এখন কি করা উচিত? আজকের গল্পটা ছিল এক বরিশালে আপুর, আর এই গল্পটার সাথে কিন্তু অনেকের মিলে যেতে পারে, কারণ যে ভাইয়ের সংসারে বোনেরা বোনেরা মাতাব্বরি করে, ইন্টারফাই করে, ঝামেলা করে, সে যদিও কথাটা গ্রাম অঞ্চলের মানুষের কথাটা, কিন্তু তারপরও এটাতে একশো পার্সেন্টও নাইনটি নাইন পার্সেন্ট যে বোনেরা অনেক বেশি ফাজলামি করে, অনেক বেশি ভাইয়ের সংসারটাকে নিয়ে টানাটানি করে। সংসারে কখনো সুখ শান্তি হয় না, ভাই বা ভাইয়ের বউ বাচ্চার জীবনে একদম বিষাক্ত করে ফেলে। আমার মতে বোনদের বিয়ে হয়ে গেলে বাবার বাড়িতে নিয়ে খুব মাথা ঘামানো উচিত। এটা দুনিয়ার নিয়ম, মেয়েদের বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি নিয়ে ব্যস্ত থাকতে হয়, বাবার বাড়ি পর হয়ে যায়, সেখানে শুধু বেড়াতে আসবে, ভাইয়ের বউরা আদর সমাপন করবে, ভালো মন্দ রান্না করে খাওয়াবে।
না।
এর বাহিরে অতি চালাকি করতে গেলে সংসারে অশান্তি তৈরি হয়। কিছু বোকা ফাজিল ভাই আছে যে একদম ফাউল টাইপের ছেলে আছে যারা একদম বোনের কথা উঠবে বসবে, মায়ের কথা উঠবে বসবে।
হয়।
তাদের মনে হয় যে ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নেই, শক্তি বলতে কিছু নাই, যে আমার কি করা উচিত। বউর উপরে মানে একদম বেশি অত্যাচার করে। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। যেটা সুন্দর ডিসিশন হয়, মা বাবার ডিসিশনটা নেয়, সেটাই সম্মান করা উচিত।